আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি কথা বলবো আরদার সাহেবের সাথে।
আরে হ্যাঁ,
একদম ষাট টাকা কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
কি ব্যস্ত আছেন?
পেঁপে, মধুপুরের পেঁপে, মধুপুরের টপ লেডি পেঁপে।
মধুপুরের পেঁপে না?
হ্যাঁ, টপ লেডি
মধুপুরের পেঁপে কি খাওয়া বিখ্যাত নাকি মিষ্টি লেগা?
বিখ্যাত মানে কি, এই দেখো না মিঠার ঠালা তের হয়ে গেছে।
এটা কড়া মিষ্টি হবে নাকি?
হ্যাঁ, খুব মধুর মধুর মিঠা।
এটা কত চলতেছে পাইকারি আজকে?
পাইকারি পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট।
হ্যাঁ
এই পেঁপেটা অনেক বড় দেখা যায়, একটা তো তিন কেজি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহর দান, এটা আল্লাহর দান।
আর এটা কত চলতেছে আরদার সাহেব মিডিয়ামটা?
আর এটা পঞ্চাশ টাকা, এটি সত্তর ষাট, এটা পঞ্চাশ, বড় সত্তর।
এটা পঞ্চাশ। আর এটা বড়টা? আর এটা কত? এটা
হ্যাঁ, সত্তর ষাট।
সত্তর ষাট।
হ্যাঁ নেন, পেঁপে খুব ভালো, খুব ভালো পেঁপে, খুব ভালো পেঁপে। এই যে সেরকম, এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন
দেখুন প্রিয় দর্শক, যারা আপনারা ভালো ফ্রেশ পেঁপে ক্রয় করতে চান চলে আসুন শাহপরান বাণিজ্যালয়ে,
শিক্ষণ বেরিবাদ।
শিক্ষণ বেরিবাদে, ঠিক আছে? এই ঘরে আসলে আপনারা উন্নত মানের পেঁপে ক্রয় করতে পারবেন। দেখেন পেঁপের কালার কি, মাশাআল্লাহ, দেখলে প্রাণটা জুড়িয়ে গেল।
আ আ আ তো এটি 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 করতে হবে না তো, আমি করতেছি দু একটা লট বেচো।
আচ্ছা আরদ্দার সাহেব, পেঁপে তো গাজীপুরেরটা ভালো বেশি না মধুপুরেরটা?
জি বলেন। মধুপুরেরটা পেঁপে ভালো বেশি।
মধুপুরেরটা খাওয়া মিষ্টি বেশি নাকি?
জি জি জি,
এখন আপনাদের ঘরে কি ফুল সিজনে তোর ইয়া পেঁপে পাওয়া যাইব?
একবারে একটা না সাত মাস।
সাত মাস পেঁপে পাওয়া যায় নাকি?
হ্যাঁ, লন ষাট টাকা করে লন।
আচ্ছা, এই টপলেটির পেঁপের ভিতরে কি লাল না হলুদ? এটার ভিতরে লাল নাকি?
এটা বিটা লাল লাল লাল
দেখেন প্রচুর পেঁপের আমদানি, আমদানি পাশে কলা এবং এই যে তরমুজ। তরমুজ কার? তরমুজ,
তরমুজ আমাদেরই,
তরমুজ এগুলো কোন জায়গার?
তরমুজেরই।
খুলনা তরমুজ
আরে আমার ভাই মোস্তফা ছবি তুলতেছে, ফেসবুকে দিব। হ্যাঁ নেন, ষাট টাকা কেজি, ষাট ষাট।
ষাট টাকা কেজি। এখনকার তরমুজ কি ভালো হবে খাওয়ায়?
আরে তুক্ষা লাল হবে ইনশাল্লাহ, তুক্ষা মিষ্টি হবে, লাল হবে।
মিষ্টি হবে না? মিষ্টি মানে আরব সাহেব বলতেছে এখন তো তরমুজের সিজন না, তারপর তরমুজ খাওয়া অনেক মিষ্টি এবং লাল।
না না ভালো।
এটা খুলনার জাংলার তরমুজ, মানে এটা বিখ্যাত তরমুজ, এটা বর্তমানে বাংলাদেশের ভিতরে একটা ফেমাস তরমুজ। ডাব কা ডাব আপনার?
দাম আমার ভাই।
ডাব এগুলো কোন জায়গার ডাব ভাই?
এগুলো হচ্ছে পিরোজপুর, ঝালকাঠি পিরোজপুর।
দিনাজপুরের ডাব।
হ্যাঁ,
এই ডাব এগুলো কত বেচতেছেন সবাই?
এগুলো বেচতে আট হাজার টাকা শ,
একশো ডাব আট হাজার টাকা।
একশো আট হাজার টাকা।
এই ডাব এগুলো কি কচি না নারকেল হবে?
এগুলো কচি, শতকরা নব্বইটা কচি, দশটা শ্বাস হবে।
মানে একেবারে একেবারে কচি ডাব নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবার কচি ডাব।
একশো ডাব বিক্রি হচ্ছে আট হাজার টাকা নাকি?
জি জি জি।
দেখেন প্রচুর ডাব। এবং আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি বেচতেছেন ভাইয়া?
পেয়ারা মালটা,
এই যে এখানে পেয়ারা, থাই পেয়ারা আর মালটা বিক্রি হচ্ছে। এটা কি মালটা ভাইয়া?
এটাকে বলা পয়সা মালটা, দেশি পয়সা মালটা।
এটা পয়সা মালটা না? এই দেখেন এটা পয়সা চিহ্ন আছে, পয়সা মালটা। বাংলাদেশে বর্তমানে তিন ধরনের মালটা চাষ হচ্ছে, একটা বরিশালের শরবতি মালটা, একটা ভিয়েতনামি মালটা, এটা পয়সা মালটা। সবচেয়ে পয়সা মালটাটা ভালো, এটা খাওয়া মিষ্টি। আপনারা যদি মালটা ক্রয় করেন তাহলে পয়সা মালটা কিনবেন, তাহলে খেয়ে মজা পাবেন। ভাই মালটাটা কোন জায়গায় মালটা ভাই?
এটা রাজশাহী।
রাজশাহীর মালটা না ভাই? এটা কত চলতেছে পাইকারি আজকে ভাইয়া?
পঞ্চান্ন, পঞ্চাশ, ষাট।
পঞ্চান্ন, পঞ্চাশ, ষাট নাকি?
হুম।
আচ্ছা, মালটার ভিতরে তো সবচেয়ে এটা মিষ্টি বেশি নাকি বাংলাদেশের ভিতরে?
জি জি, হ্যাঁ, এটাই মিষ্টি বেশি।
এটা সবচেয়ে নাম করা মালটা, পয়সা মালটা। এই ক্যারেটে কয় কেজি হবে ভাই?
চব্বিশ কেজি, পঁচিশ কেজি।
চব্বিশ কেজি, পঁচিশ কেজি না?
জি।
মালটা কটা এক কেজি হবে এটা সাইজ ভাই?
পাঁচটায়।
পাঁচটা ছটা নাকি?
হুম।
আর পেয়ারা কত চলছে পেয়ারা?
পেয়ারা পাঁচচল্লিশ।
এটা কি পেয়ারা ভাই?
এটা কাজী।
কাজী পেয়ারা।
জি।
এটা কোন জায়গার পেয়ারা?
এটা রাজশাহী চাপাই।
রাজশাহীর পেয়ারা চাপের না? আর থাইডা নাই? থাইডা ভাই?
খাই আসছিল, বিক্রি হয়ে গেছে, পঞ্চাশ টাকা বিক্রি করছি।
থাইডা পঞ্চাশটা বিক্রি করছেন।
জি।
দেখেন পেয়ারা বর্তমানে একটু আমদানি কম মার্কেটে, দাম একটু বেশি। আর কয়েকদিন আগেও পেয়ারা পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি হয়েছে মার্কেটেও, এখন বিক্রি হচ্ছে পাঁচচল্লিশ পঞ্চাশ।
জি।
ভাই পেয়ারার দাম কি একটু বেশি নাকি বর্তমানে?
হ্যাঁ, বর্তমানে একটু হাই বাজার।
কিছুদিন আগে তো ভাই পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়েছে,
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা ছিল।
মানে হঠাৎ করে দাম বাড়ার কারণটা কি ভাই?
ফলন কম এবার ভাই।
ফলন কম না?
জি।
আরো সব বলতেছে যে ফলন কম, আমদানি কম, এর জন্য দামটা বেশি।